Hey guys, সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা হতে চলেছে কী নিয়ে সেটা নিশ্চয়ই এই যে ভিডিওর ট্রেলার দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আমরা গেছিলাম শান্তিনিকেতন পৌষ মেলা। তো এবছরের পৌষ মেলা বেশ সুন্দরভাবেই বসেছিল এবং মেলাতে কী কী হয়েছিল, কী কী করেছি আমরা মেলাতে, সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং মেলাটা ঠিক কীরকম কতটা সুন্দর হয়েছে সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। প্রথমেই আমরা সবাই মিলে মেলার ভেতরে ঢুকলাম। আমরা গেছিলাম মোট 9 জনে মিলে। তো মেলার ভেতরে ঢুকেই একটু পোজ মারতে লেগে গেলাম। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে সবাই মিলে এগিয়ে গেলাম একটি মূর্তির দোকানের দিকে। সেখানকার মূর্তিগুলো বেশ সুন্দর সুন্দর মূর্তি ছিল এবং দেখতেও খুবই ভালো ছিল। তারপরে আমরা দেখলাম এই যে পৌষ মেলা 1430 এই গেটটা। তারপরে এই যে নাগরদোলাগুলো, মানে যে এখান থেকে এতটা সুন্দর লাগছিল, ওগুলো দেখছিলাম, ওগুলো ভিডিও করেছি এবং সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখান থেকে দেখতে পাচ্ছ সবই খুবই ভালো লাগছে। আর এটা ওয়াইড অ্যাঙ্গেলে নাগরদোলা এবং তার পাশে যেগুলো বসেছিল ওগুলোর যে ভিউ সেটা তোমাদের সামনে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ওয়াইড অ্যাঙ্গেলে সত্যি খুবই ভালো লাগছিল সব। তারপরে গেলাম পৌষ মেলার যে গেট, সেই গেটটার একটু কাছাকাছি এবং গেটের ভেতরে গেলাম একটু এক্সিবিশন যেগুলো প্রদর্শনী হয়েছিল সেগুলো দেখতে। মুখ সরা, মুখ সরা, মুখ সরা, ধর। হ্যাঁ, প্রদর্শনী দেখার পর গেলাম মেলাতে সবথেকে প্রিয় জিনিস মথুরার কেক খেতে।
মেলায় সব থেকে ফেভারিট জিনিস মথুরার কেক খেতে লেগে গেছি। মেলাতে ঢুকে এটি প্রথম জিনিস খেয়েছি, হাতটা শুনে তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার ঘোরা যাক।
তারপরে একটু খাবারের দোকানের ওইদিকে ঘুরছিলাম। খাবারের দোকানগুলো দেখে তো আবার খিদে পেয়ে গেল। মেলা মানেই খাওয়া দাওয়া এবং ঘোরা, তো ওই জন্য চলে গেলাম আবার মোমো খেতে সবাই মিলে। তো চিকেন মোমো, ভেজ মোমো সব রকমই নেওয়া হলো। এখানে সায়ন আর আমি দুজনে মিলে খাচ্ছিলাম। তারপরে একটা দাদা ছিল কৌশিক দা এবং অরিন্দম, দুজনে মিলে গেল একটা কি বসেছিল ওখানে চাপতে। এই যে এই দেখতে পাচ্ছ ওই যে সাদা রঙের সোয়েটার পরেছিল ওটা হচ্ছে অরিন্দম, তো আর তার পাশেই ছিল কৌশিকদা। তো দুজনে মিলে চেপেছিল এবং আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমার ভাই মানে এগুলোতে চাপতে আমার খুব ভয় লাগে সত্যি কথা। তো আমি এই এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপরে সৌরভদা গেল একটা জিনিস দেখতে, এই যে এখানে এই দেখতে পাচ্ছ এগুলো কেনার ইয়ে করছে।
গুলি চালাবার মতো করছে।
আলু ভাজা ইয়ে ভোলাদা ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা,
লাও ঘরের লেগে লাও, কাজে লাগবে ভবিষ্যতে।
ফ্রেঞ্চ ফ্রাই, আলু ভাজা।
এই তো
তারপর সৌরভদা নিজের ওজন দেখার জন্য চেপে গেছে এই যে এখানে, এবং ভবিষ্যৎবাণী করে বলবে যে ভবিষ্যতে কি হতে চলেছে।
नमस्कार। आप 60 किलो हैं, 60 किलो हैं, 60 किलो हैं। आपकी आमदनी कम है, चिंता ना करें, आमदनी बढ़ेगी। नमस्कार।
তারপর গেলাম শিশুদের মুক্তাঙ্গন বলে একটা জায়গা করেছিল, ওখানটার ভেতরে কি কি হয়েছে ওই জায়গার ভেতরে, মানে ওখানটার ভেতরে এই যে দেখতে পাচ্ছ বাউল গানের মতো হচ্ছিল। তো ওখান থেকে দেখে আমরা গেলাম, একটু আদিবাসী নৃত্য হচ্ছিল ওখানে, একটু দেখতে গেলাম এবং তোমাদেরকেও শেয়ার করার জন্য ওখানটাতে গেলাম ভিডিও করতে। তারপর অনেক ঘোরাঘুরির পরে একটা জায়গায় দাঁড়ালাম, ওখানটাতে সৌরভ দ্বারা ব্যাগ কিনছিল। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছ নাগরদোলা, আর এই দিকটাতে অরিন্দম আর সায়ন দুজনের পায়ে ব্যথা করছিল, ওই জন্য সব দুজনেই দাঁড়িয়ে আছে, আমাদেরও ব্যথা করছিল। তারপরে মেলা থেকে বেরিয়ে গেলাম এই যে রোল খেতে। তো এই রোল খেতে খেতেই আজকের এই ভিডিওটা শেষ করব। বেশি বড় ভিডিও করিনি, ছোটোর মধ্যে তোমাদেরকে মেলাতে কী কী করেছি সেগুলোই শেয়ার করলাম। যাই হোক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।